আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। ভর্তি পরীক্ষার জন্য কোন বইগুলো পড়তে হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। আজকের এই ভিডিও শেষে যারা ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য সুখবর আছে, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আসি বাংলাতে। বাংলার জন্য উচ্চ মাধ্যমিক বাংলা প্রথম পত্রটি পড়বেন, জয়কলি বাংলা বিচিত্রা এটি পড়বেন এবং নবম দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বইটি পড়বেন। আপনারা বাংলার জন্য তিনটি বই পড়লে যথেষ্ট, এর বেশি কোনো বই পড়তে হবে না। এরপরে আসি ইংরেজিতে। ইংরেজির জন্য নবম দশম শ্রেণীর কম্পিটিটিভ এক্সাম যে বইটা আছে সেটি পড়বেন এবং বারণ টফেল এটি পড়বেন এবং চিল টফেল এই তিনটি বই পড়বেন। এটি পড়লে আপনাদের হবে, আর কোনো বই পড়তে হবে না। এরপরে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের জন্য আপনারা এমপি থ্রি বাংলাদেশ আন্তর্জাতিক যে বইটা আছে সেটি পড়বেন এবং প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ারগুলো পড়বেন, সেগুলো পড়লে হবে, এর বাইরে কোনো কিছু পড়তে হবে না। এছাড়া আপনারা বিভাগীয় যে বইগুলো আছে সেগুলো আপনারা পড়বেন, অর্থাৎ আপনাদের যে গ্রুপের বইগুলো আছে সেগুলো আপনারা পড়বেন। সুখবরটি হচ্ছে আমরা আপনাদের জন্য ফ্রিতে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছি, যেখানে আপনারা প্রতিদিন ফ্রিতে পরীক্ষা দিয়ে নিজেদের যাচাই করতে পারবেন। তো পরীক্ষা দেওয়ার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন Yeakub Shikkha Academy blogspot dot com. লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন ফ্রি এক্সাম, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাবেন অ্যাডমিশন এবং নার্সিং। আপনারা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন তারা অ্যাডমিশনে ক্লিক দিবেন, যারা নার্সিং পরীক্ষা দিবেন তারা নার্সিংয়ে ক্লিক দিবেন। তো আমরা নার্সিংয়ে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন নার্সিং ভর্তি পরীক্ষা প্রস্তুতি দুই হাজার পঁচিশ। এখানে আপনারা ফ্রিতে পরীক্ষা দিতে পারবেন। দেওয়ার জন্য এখানে নামটি দিবেন, দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার দিবেন। তো আমরা এখানে নাম দিয়ে দিচ্ছি, দেন এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা শুরু করুন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রশ্ন আছে, এখানে টোটালে বিশটা প্রশ্ন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন বিশটা প্রশ্ন আছে। এখানে দেখতে পাচ্ছেন ডেমো প্রশ্ন দেওয়া আছে, আপনাদের এখানে নতুন প্রশ্ন দেওয়া হবে, নতুন প্রশ্ন আপডেট করা হবে। তো এখানে আপনারা প্রশ্নগুলি দেখবেন, দেখার পর এখানে দেখতে পাচ্ছেন চারটে অপশন আছে, এখান থেকে সঠিক উত্তরটি আপনারা সিলেক্ট করবেন। এভাবে আপনারা বিশটা প্রশ্ন প্রশ্নের উত্তর সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এভাবে আপনারা সিলেক্ট করবেন। ওকে, তো সিলেক্ট করার পরে আপনারা একটু নিচের দিকে যাবেন। ওকে, যাওয়ার পর এখানে দেখতে পাবেন টোটালে কয়টি প্রশ্ন আছে এবং আপনি কয়টি সিলেক্ট করেছেন বা কয়টি প্রশ্নের উত্তর দিয়েছেন। দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে উপরের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে আপনি আপনার ফলাফল দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি কতটি প্রশ্নের উত্তর দিয়েছেন, কতটি উত্তর দেননি, কতটি সঠিক হয়েছে, কতটি ভুল হয়েছে এবং আপনার মার্ক কত তা আপনি এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পাইচিত্রের মাধ্যমে ওইটা আপনারা দেখতে পাবেন কতটি আপনারা দিয়েছেন, কতটি সঠিক হয়েছে, কতটি ভুল হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সঠিক উত্তর দেখুন, এখানে ক্লিক দিয়ে আপনারা সঠিক উত্তর দেখতে পাবেন। তো আমরা যদি এখানে ক্লিক দিই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে যেটি গ্রিন চিহ্ন দেওয়া আছে সেটা আমাদের সঠিক এবং রেড চিহ্ন থাকলে আপনি ভুল করেছেন।
তো এখানে প্রতিদিন সন্ধ্যা সাতটায় প্রশ্ন আপডেট করা হবে, অর্থাৎ আপনি সন্ধ্যা সাতটা থেকে পরীক্ষা দিতে পারবেন এবং পরদিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনারা পরীক্ষা দিতে পারবেন। সন্ধ্যা ছয়টার পরে সাতটা পর্যন্ত আবার আপডেটের কাজ চলবে, তারপর আপনারা পরীক্ষা দিতে পারবেন প্রতিদিন সন্ধ্যা সাতটার পর থেকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।